एक और लाभ जो इससे जुड़ा हुआ है, अब डीए कुल मिला के 50% हो गया, इससे बढ़कर 4% जोड़ के 50% हो गया।
12,868 কোটি টাকার অতিরিক্ত বোঝা কাঁধে নিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের হিতে একপ্রস্ত ডিএ ঘোষণা মোদী সরকারের। এই ঘোষণার আওতাভুক্ত পেনশনভোগীরাও। এদিকে বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধির ঘোষণা করেন। নামকাওয়াস্তে আশাকর্মীর জন্য মাসিক 750 টাকা, অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসিক 750 টাকা আর অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্য 500 টাকা বেতন বৃদ্ধির ঘোষণা। এপ্রিল থেকে কার্যকর এই বেতন বৃদ্ধি। তবে সিএনএন ক্যামেরার সামনে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি দিদিরা এই বেতন বৃদ্ধি প্রত্যাখ্যান করেন। তাদের সাফ মন্তব্য, ভোটের কথা মাথায় রেখে বেতন বাড়ালেন মুখ্যমন্ত্রী, আমাদের কোনো সুরাহা হলো না, আমরা আশাহত। কার্যত এভাবে মুখ্যমন্ত্রীর বেতন বৃদ্ধির ঘোষণাকে সমালোচনার সুরে বিঁধেছেন আশা অঙ্গনওয়াড়ি কর্মীরা। মুখ্যমন্ত্রীর বেতন বৃদ্ধির ঘোষণা এবং এই ঘোষণার প্রতিবাদে ঠিক কি বলছেন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা?
মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
আমরা একটুকু সন্তুষ্ট না। আমাদের যতটা দাবি ছিল তার কিছু ন্যূনতম কমপক্ষে যদি আমাদের 10,000 টাকা দিত তবু বলতাম না আমাদের কিছু দিচ্ছে, এই টাকা দিয়ে আমাদের কিছুই হয় না। আমরা যতটা পরিশ্রম করি তার বিন্দুমাত্র আমরা পাই না, আমাদের প্রচন্ড কায়িক পরিশ্রম করতে হয়।
দীর্ঘদিন পরে ওনার দিশা ফিরল। দীর্ঘদিন আন্দোলন বলা সত্ত্বেও উনি কর্ণপাত করেননি। এখন লোকসভা নির্বাচনের আগে ইনি একটা ভোটের একটা বাজেট তৈরি করলেন। হ্যাঁ, এইটা আমরা কখনোই খুশি নয়। এখন দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে, ওনারে অন্ততপক্ষে 2000 টাকা বাড়ানো উচিত ছিল, কিন্তু সেই জায়গা মাত্র 750 টাকা বাড়িয়েছে। আবার ইতিহাস ইনার আবার আরও আছে যে বাড়িয়ে আবার কেড়ে নেওয়ার অভ্যাস ইনার আবার আছে। একটা যখনই দিচ্ছে মানে কাক পক্ষীদের যেমন ছিটিয়ে দেয়, কুত্তা যেমন আসে পুকুরে ছিটিয়ে দেয়, সেরকম একটা করে ছিটিয়ে দিচ্ছে আমাদের। আমাদের এই পজিশনে আমাদের রেখেছে।
লাভবান হব না, কারণ আমরা এটা হচ্ছে ভোটের জন্য এটা বেতনটা বাড়িয়েছে, আদৌ কবে পাবো না পাবো তার কোনো মানে ডেট দেয়নি, সেটা আমরা পাবো কি পাবো না। এর আগে আমাদের 1000 টাকা বাড়িয়েছিল, দিয়ে বেরিয়ে আমাদের অ্যাকাউন্টে দেওয়ার পরেও কেটে নিয়েছে। তার জন্য আমরা এটা পাবো কি পাবো না এটা কোনো গ্যারেন্টি নাই। এটা ভোটের জন্য আমাদের এটা প্রলোভন।
বিরোধীরাও বলছেন এই পদক্ষেপ ভোটের আগে দান খয়রাতি ভোট পেতে টোপ। একদিকে মুখ্যমন্ত্রী যখন বেতন বাড়াচ্ছেন, তখন রাজপথে প্রাপ্য ডিএর দাবিতে ধর্নায় সরকারি কর্মীরা। রাজনৈতিক মহল বলছে, রাজ্য প্রশাসনের কর্মকাণ্ড পরিচালনার দায়িত্ব সরকারি কর্মীদের। সামনের ভোট পরিচালনাতেও সরকারি কর্মীরা প্রশাসনের ব্যাকবোন হিসেবে কাজ করবে, কিন্তু তাদের তিমিরের কোনো পরিবর্তন নেই। প্রাপ্য থেকে বঞ্চিত বাংলার সরকারি কর্মীরা, তাদের অবস্থান বিক্ষোভের 1 বছর 1 মাস 11 দিন আর অনশনের 48 দিন, তাও হেলদোল নেই রাজ্য সরকারের। ওয়াকিবহল মহলের দাবি, বরং কিছু ভোট কিনতে বেতন বৃদ্ধি করেছেন তিনি। বিরোধীদের অভিযোগ, ভোটের লোভেই মুখ্যমন্ত্রীর এহেন ঘোষণা। রাজ্যে যখন বঞ্চনার প্রতিবাদে সরকারি কর্মীরা 1 বছর 1 মাস রাজপথে, তখন বৃহস্পতিবার মোদী সরকার আরও 4% হারে ডিএ বাড়ানোর ঘোষণা করল। জানুয়ারি থেকে কার্যকর এই মহার্ঘ ভাতার হার 50% হারে ডিএ পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মীরা এই মুহূর্তে কার্যকর হার অনুযায়ী 10% ডিএ পায়, আর কেন্দ্রের ঘোষিত ডিএর হার ধরে 50% জানুয়ারি থেকে কার্যকর। অর্থাৎ রাজ্য কেন্দ্রের ডিএর ফারাক দাঁড়ালো 40%। রাজ্যের সরকারি কর্মীরা বলছেন, আমাদের লড়াইয়ের জোর বাড়ল, অত্যাচারী শাসকের মুখের ওপর জবাব দিতেই হবে।
আর আমাদের এখানে দরদি মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের কর্মচারীরা সবথেকে বঞ্চিতের তালিকায়। বর্তমানে ফারাকটা বেড়ে দাঁড়ালো 40%। মানে আমরা হাতে যা পাচ্ছি, কেন্দ্রের একজন, আমার পাশের একজন কেন্দ্রের কর্মচারী যা হাতে পাবে তার তফাৎ হচ্ছে 40%-এর তফাৎ। এবং এর সাথে ওদের যেহেতু 50% হয়ে গেল, ওদের বেসিকটা বাড়বে, হাউস রেন্ট বাড়বে, মানে সমস্ত কিছুটা আবার রিস্ট্রাকচার হবে। মানে অ্যাকচুয়াল ফারাকটা কিন্তু 40%-এর থেকে অনেক বেশি। মানে যে লড়াইটা আমরা করছিলাম সেই লড়াইটার জোরটা আরও বাড়লো। কর্মচারীরা ভাবুক যে কী করবেন, এবং তার সাথে সাধারণ মানুষকেও ভাবতে হবে যে কর্মচারীরা তাদের ডিএটা পাচ্ছেন না বলে সাধারণ মানুষও কিন্তু তার পরিশ্রমের সঠিক মূল্যটা পাচ্ছেন না। সাধারণ মানুষও এই রাজ্যে তার শ্রমের মূল্যটাকে কিভাবে প্রতিষ্ঠা করবেন এই অত্যাচারী শাসকের মুখের উপরে বা তার কাছে, সেটাকে সাধারণ মানুষকেও ভাবতে হবে।
অত্যন্ত আমাদের কাছে দুর্ভাগ্য যে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারী। সারা ভারতবর্ষে কিন্তু এই যে কেন্দ্রীয় সরকার যেটা ঘোষণা করলেন এবং সেটাই করে তারা জানুয়ারি এবং জুলাই থেকে একদম AICPI মেনেই এই ঘোষণা করা হয়। এবং এটা কেন্দ্রীয় সরকারের বিষয় নয়, এটা একদম সিমলার যে স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো আছে সেখান থেকে এই নিয়ম মেনে একদম অঙ্কের ভিত্তিতে এটা করা হয় এবং কেন্দ্রীয় সরকার এবং অন্য রাজ্য সরকার দিতে বাধ্য হয়। কিন্তু আমাদের রাজ্য সরকার তারা নিজেরা বলে যে তারা শ্রমিক বা কর্মচারীদের বন্ধু, তাদের আমাদের কথা ভাবেন, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখুন যে আমরা 40% মহার্ঘ ভাতা পিছিয়ে আছি।
ক্রমেই বাড়ছে রাজ্যের সঙ্গে কেন্দ্রের ডিএ ফারাক। প্রথা মেনেই জানুয়ারি এবং জুলাইয়ে ডিএ ঘোষণা করেছে কেন্দ্রের মোদী সরকার, কিন্তু রাজ্যের বেলায় ঘেউ ঘেউ ডাক আর বাজেট বক্তৃতার মাঝে চিরকুট দেখে কিছু শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা। এই বঞ্চনা বৈষম্যের শেষ কোথায়, প্রশ্ন তুলছেন সরকারি কর্মীরা। Calcutta news.